আসসালামু আলাইকুম। দেশের এক ক্রান্তকালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন ড মুহাম্মদ ইউনূস। একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ থেকে রাষ্ট্রপ্রধান, তার এই পথচলাটা ছিল অকল্পনীয়। স্বাভাবিকভাবেই আগামী ঊনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় ড ইউনূসকে নিয়ে প্রশ্ন আসাটা প্রায় নিশ্চিত। তাই আজ আমরা জানব তার জীবনের নানা দিক, অর্জন এবং বর্তমান প্রেক্ষাপটে তার গুরুত্ব নিয়ে, যা আপনার বিসিএস প্রস্তুতির জন্য অত্যন্ত সহায়ক হবে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই বরেণ্য ব্যক্তির জীবন কাহিনী। জন্ম ও শৈশব। ড মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন জহুরি এবং মাতা ছিলেন সুফিয়া খাতুন। নয় ভাইবোনের মধ্যে তিনি তৃতীয়। শিক্ষাজীবন। তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক এবং চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিএ এবং এমএ ডিগ্রি লাভ করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক হিসেবে যোগ দেন এবং বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তিনি যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পক্ষে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণের সূচনা। ড ইউনূসের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তন। প্রেক্ষাপট। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় ড ইউনূস অনুভব করেন যে দরিদ্র মানুষদের অল্প পরিমাণে ঋণ সহায়তা দিলে তারা নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারে। এই চিন্তা থেকেই তিনি উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছে জুবরা গ্রামে একটি পরীক্ষামূলক প্রকল্প শুরু করেন, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা। এই প্রকল্পের সাফল্যের ওপর ভিত্তি করে উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক একটি স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। এই ব্যাংক জামানত ছাড়াই দরিদ্র, বিশেষ করে নারীদের ঋণ প্রদান করে থাকে। বৈশ্বিক স্বীকৃতি। গ্রামীণ ব্যাংকের এই মডেলটি বিশ্বজুড়ে ব্যাপক সমাদর লাভ করে এবং ষাটটিরও বেশি দেশে এর অনুকরণে ক্ষুদ্র ঋণ কার্যক্রম চালু হয়। নোবেল শান্তি পুরস্কার ও অন্যান্য সম্মাননা। দারিদ্র্য বিমোচনে যুগান্তকারী অবদানের জন্য ড ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। নোবেল জয়। দু হাজার ছয় সালে তিনি এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই সম্মান অর্জন করেন। অন্যান্য পুরস্কার। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom, Congressional Gold Medal, বিশ্ব খাদ্য পুরস্কার এবং অলিম্পিক লরেল অ্যাওয়ার্ড সহ অসংখ্য আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা লাভ করেন। বর্তমান প্রেক্ষাপট ও প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে তৎকালীন সরকারের পতনের পর ড মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আহ্বান জানানো হয়। আটই অগস্ট দু তিনি আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন। তার নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদ বর্তমানে দেশ পরিচালনা করছে। এই পরিবর্তন বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যা দেশের অভ্যন্তরীণ এবং ভূরাজনৈতিক ক্ষেত্রে সুদূর প্রসারী প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। ড. মুহাম্মদ ইউনূসের জীবন ও কর্ম এক কথায় অনুপ্রেরণাদায়ক। একজন শিক্ষাবিদ থেকে শুরু করে সামাজিক উদ্যোক্তা এবং পরিশেষে একটি দেশের কাণ্ডারি, তার এই যাত্রা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। ঊনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার্থীদের জন্য তার জীবন, দর্শন এবং বর্তমান ভূমিকা সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখা অনিবার্য।
পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ত্রিশটি এমসিকিউ প্রশ্ন। এক, ড. মুহাম্মদ ইউনূস কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর, চট্টগ্রাম। তিনি উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এটি একটি মৌলিক তথ্য যা পরীক্ষার্থীদের জানা আবশ্যক। দুই, ড. মুহাম্মদ ইউনূস কত সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন? উত্তর, দুই হাজার ছয়। তিনি গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে তৃণমূল থেকে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের প্রচেষ্টার জন্য দুই হাজার ছয় সালে এই পুরস্কার লাভ করেন। তিন, গ্রামীণ ব্যাংক কোন সালে একটি স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে? উত্তর, উনিশশো তিরাশি। উনিশশো ছিয়াত্তর সালে প্রকল্প হিসেবে শুরু হলেও উনিশশো তিরাশি সালের একটি সরকারি অধ্যাদেশের মাধ্যমে এটি একটি পূর্ণাঙ্গ ও স্বতন্ত্র ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়। চার, ড. মুহাম্মদ ইউনূস কোন বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন? উত্তর, অর্থনীতি। তিনি অর্থনীতির ছাত্র ছিলেন এবং পরবর্তীতে এই বিষয়েই যুক্তরাষ্ট্র থেকে পিএইচডি করেন ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। পাঁচ, ক্ষুদ্রঋণ বা Microcredit ধারণার প্রবর্তক কে? উত্তর, ড. মুহাম্মদ ইউনূস। তিনি জোবরা গ্রামে তার পরীক্ষামূলক প্রকল্পের মাধ্যমেই জামানতবিহীন ক্ষুদ্র ঋণ ধারণাটি প্রাতিষ্ঠানিক রূপ পায় এবং বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। ছয়, ড. মুহাম্মদ ইউনূস কোন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন? উত্তর, উনিশশো ছিয়ানব্বই। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। সাত, ড. মুহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন? উত্তর, ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে অর্থনীতিতে পিএইচডি সম্পূর্ণ করেন। আট, গ্রামীণ ব্যাংকের মালিকানার কত অংশ ঋণগ্রহীতাদের? উত্তর, তিরানব্বই পার্সেন্টেজ, বর্তমানে সাতানব্বই পার্সেন্টেজ। এটি গ্রামীণ ব্যাংকের একটি অনন্য বৈশিষ্ট্য। ব্যাংকের মালিকানার সাতানব্বই পার্সেন্ট শেয়ার এর ঋণগ্রহীতা সদস্যদের এবং মাত্র তিন পার্সেন্ট সরকারের। এটি ঋণগ্রহীতাদের ক্ষমতায়নের একটি প্রকৃষ্ট উদাহরণ। নয়, ড. মুহাম্মদ ইউনূস কোন সম্মানজনক মার্কিন পদক লাভ করেন? উত্তর, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম।
এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা, যা তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা তাকে প্রদান করেন। দশ। সামাজিক ব্যবসা বা Social Business ধারণার প্রবর্তক কে? উত্তর, ড মুহাম্মদ ইউনূস। এটি তার একটি উদ্ভাবনী ধারণা, যেখানে ব্যবসার মূল উদ্দেশ্য মুনাফা নয়, বরং সামাজিক কোনো সমস্যার সমাধান করা। এগারো। ড মুহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন? উত্তর, আটই আগস্ট দুই হাজার চব্বিশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই তারিখে তিনি রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ করে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেন, যা বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। বারো। মুক্তিযুদ্ধের সময় ড মুহাম্মদ ইউনূস কোথায় কর্মরত ছিলেন? উত্তর, যুক্তরাষ্ট্র। তিনি তখন যুক্তরাষ্ট্রে পিএইচডি করছিলেন এবং সেখানেই মুক্তিযুদ্ধের পক্ষে প্রবাসী সংগঠক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তেরো। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক প্রকল্পটি প্রথম কোন গ্রামে শুরু হয়েছিল? উত্তর, জোবরা। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী জোবরা গ্রামেই তিনি তার ঐতিহাসিক ক্ষুদ্র ঋণ প্রকল্পটি শুরু করেছিলেন। চোদ্দ। ড ইউনূস এবং গ্রামীণ ব্যাংককে কোন ক্ষেত্রে অবদানের জন্য নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়? উত্তর, দারিদ্র্য বিমোচন ও শান্তি প্রতিষ্ঠা। নোবেল কমিটির মতে দারিদ্র্য হল শান্তির পথে একটি বড় বাধা। দারিদ্র্য দূরীকরণের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার জন্যই তাদের এই পুরস্কার দেওয়া হয়। পনেরো। ড ইউনূসের জন্মদিন আঠাশ জুন বিশ্বব্যাপী কি হিসেবে পালিত হয়? উত্তর, সামাজিক ব্যবসা দিবস। তার জন্মদিনকে সম্মান জানিয়ে বিশ্বব্যাপী সামাজিক ব্যবসার ধারণাটিকে জনপ্রিয় করতে এই দিবসটি পালন করা হয়। ষোলো। ড মুহাম্মদ ইউনূস কোন মার্কিন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন? উত্তর, Middle Tennessee State University. P H D শেষ করার পর এবং দেশে ফেরার আগে তিনি উনিশশো সত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। সতেরো। গ্রামীণ আমেরিকা কী ধরনের প্রতিষ্ঠান? উত্তর, একটি ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান। এটি যুক্তরাষ্ট্র মতো উন্নত দেশেও ড ইউনূসের ক্ষুদ্র ঋণ মডেলের সফল প্রয়োগ, যা মূলত নিম্ন আয়ের নারীদের ঋণ সহায়তা দেয়।
আঠারো। ড মুহাম্মদ ইউনূস কোন সালে অলিম্পিক লরেল অ্যাওয়ার্ডে ভূষিত হন? উত্তর, দুই হাজার একুশ। টোকিও অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে তাকে উন্নয়নে ক্রীড়ার ভূমিকার জন্য এই বিরল সম্মাননা প্রদান করা হয়। উনিশ। গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ কত সালে জারি করা হয়? উত্তর, উনিশশো তিরাশি। এই অধ্যাদেশের মাধ্যমেই গ্রামীণ ব্যাংক একটি বিধিবদ্ধ সংস্থা বা স্বতন্ত্র ব্যাংক হিসেবে আইনি স্বীকৃতি লাভ করে। বিশ। ড ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? উত্তর, Banker to the Poor. Banker to the Poor: Microlending and the Battle Against World Poverty তার বিশ্বখ্যাত আত্মজীবনী, যেখানে তিনি ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পেছনের গল্প তুলে ধরেছেন।
একুশ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে? উত্তর, প্রধান উপদেষ্টা। দুই হাজার চব্বিশ সালের আগস্টে গঠিত সরকারের প্রধানের পদবি হল প্রধান উপদেষ্টা, যিনি উপদেষ্টা পরিষদের নেতৃত্ব দেন। বাইশ, গ্রামীণ ব্যাংকের ঋণের বৃহত্তম অংশ কারা পেয়ে থাকেন? উত্তর, নারী। গ্রামীণ ব্যাংকের ঋণগ্রহীতাদের সাতানব্বই ভাগই নারী। ড ইউনূসের দর্শন হব, নারীকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে পারলে একটি পরিবারের উন্নয়ন দ্রুত হয়। তেইশ, ড মুহাম্মদ ইউনূস কত সালে যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন? উত্তর, দুই হাজার দশ। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা বা কংগ্রেস কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ সম্মাননা। তিনি হাতে গোনা কয়েকজন বিদেশির মধ্যে একজন যিনি এই পদক পেয়েছেন। চব্বিশ, নাগরিক শক্তি নামে রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছিলেন কে? উত্তর, ড মুহাম্মদ ইউনূস। দুই হাজার সাত সালে তিনি একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলেও পরে সিদ্ধান্ত থেকে সরে আসেন। এটি তার রাজনৈতিক সংশ্লিষ্টতার একটি ঐতিহাসিক ঘটনা। পঁচিশ, গ্রামীণ ব্যাংকের প্রাথমিক মূলধন কারা সরবরাহ করেছিল? উত্তর, বাংলাদেশ সরকার ও ঋণগ্রহীতাগণ। এর প্রাথমিক অনুমোদিত মূলধন ছিল দশ কোটি টাকা, যার ষাট ভাগ ঋণগ্রহীতাদের এবং চল্লিশ ভাগ সরকারের শেয়ার ছিল, যা পরে পরিবর্তিত হয়। ছাব্বিশ, ড ইউনূসকে কোন সালে বিশ্ব খাদ্য পুরস্কার প্রদান করা হয়? উত্তর, উনিশশো চুরানব্বই। ক্ষুদ্র ঋণের মাধ্যমে গ্রামীণ পর্যায়ে খাদ্য নিরাপত্তা বৃদ্ধিতে সহায়তার জন্য তাকে এই সম্মানজনক পুরস্কার দেওয়া হয়। সাতাইশ, কোন দুটি সম্মানজনক মার্কিন পদকই ড ইউনূস পেয়েছেন? উত্তর, presidential medal of freedom O Congressional gold medal. বিশ্বের কয়েকজন ব্যক্তি এই দুইটি সর্বোচ্চ মার্কিন সম্মাননা পেয়েছেন, যা তার বৈশ্বিক গ্রহণযোগ্যতাকে প্রমাণ করে। আঠাশ, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পূর্বে বাংলাদেশে কোন ঘটনাটি ঘটে? উত্তর, ছাত্র জনতার গণ অভ্যুত্থান। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তীত গণ অভ্যুত্থানের রূপ নেয়, যার ফলে সরকারের পতন ঘটে। উনত্রিশ, ড মুহাম্মদ ইউনূস কোন সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন? উত্তর, উনিশশো সাতাশি। গ্রামীণ অর্থনীতিতে অসামান্য অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কার প্রদান করেন। ত্রিশ, ড ইউনূসের মতে দারিদ্র্যের আসল স্থান কোথায়? উত্তর, জাদুঘরে। এটি তার বিখ্যাত উক্তি। তিনি বিশ্বাস করেন দারিদ্র্য মানুষের সৃষ্ট এবং সঠিক নীতি ও উদ্যোগের মাধ্যমে একে এমনভাবে নির্মূল করা সম্ভব যে ভবিষ্যৎ প্রজন্মকে দারিদ্র্য কি তা দেখতে জাদুঘরে যেতে হবে। তো এই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের বিশ্লেষণমূলক ভিডিও ও কিছু এমসিকিউ প্রশ্ন। ভিডিও ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।